হা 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 হা, আমি এই পৃথিবীর সবচেয়ে বড় ম্যাজিক ম্যান।
ছেলেকে পাগল নাকি ওই যায় দাঁড়ায় দাঁড়ায় হাসছে? দেখি দিন যায় ও কি বলতে চাই। এ ভাই, এ ভাই, পাগলের মতন করছিস কেন?
এ গাড়িতে হচ্ছে না, কে রে তুই, কি বলতে যাচ্ছিস?
এ ভাই, তুই তখন ওরম করছিস কেন?
আরে আমি এই দুনিয়ার সবচেয়ে বড় ম্যাজিক ম্যান।
কি, তুই এই দুনিয়ার বড় ম্যাজিক ম্যান? ঘোড়ার ডিম। তুই কি ম্যাজিক জানিস আমার দেখা দিনি?
কি তুই আমার ম্যাজিক দেখতে চাস? তাহলে চোখ বন্ধ কর।
ও তাহলে চোখ বন্ধ করতে হবে।
অন্তর মন্তর কালী কালান্তর ছু, কি দেখতে পাচ্ছিস?
সব তো অন্ধকার।
অন্ধকার? এবার তুই চোখ খোল, কি দেখতে পাচ্ছিস?
সব তো আলো।
এইটাই তো মন্ত্র, চোখ বন্ধ করলে অন্ধকার আর চোখ খুললে আলো।
শালা তুই আমার পাগল পাইছিস, দাঁড়া।
বন্ধু যা, সে আজকে বই আনতে মনে নেই, আজকে নিঘাত মার খাবো।
হ্যাঁ, সব আমার পানির মতন মুখস্থ।
আচ্ছা বোঝা যাবে, স্যার আজকে আসুক। এ বকিস না বকিস না, পর পর নামটা বল। 5 একে 5, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 10, 3 পাঁচা 15, 15, 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 5 পাঁচা 5 পাঁচা 25।
ও তো নামটা পড়তে আমিও পড়ি। নামটাকে নামতা, নামতা তো কোনো পান্তা, তিন নামতা মাছের ঝোল, চার নামতা পটল তোল।
হে হে কি বলছি ও? স্যার আসলি দাঁড়া তো ব্যবস্থা করে দিচ্ছি।
ভাই, ওদের বাগানে বিশাল বড় বড় আম হয়ে, তুই স্যারের সাথে না বলিস তোর দুটো দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি স্যারের সঙ্গে বলবো না। আছেন?
হ্যাঁ, এই পরে পর, এই পর পাঁচের নামটা বল ফাহিম, পাঁচের নামটা বল।
হ্যাঁ ভালো আছেন।
5 একে 5, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 3 পাঁচা 15, 3 পাঁচা 15।
হাসি, দুয়ের নামটা বল হাসি।
নামটাকে নামতা, নামতা তো কোনো পান্তা, তিন নামতা মাছের ঝোল, চার নামতা পটল তোল।
কি বলতেছিস ও? এই একখান দাঁড়াও নিচে গিয়ে পড়বি বলো। পড়াশোনার নামে খোঁজ নেই, ছেলে পিলে শুধু বিড়ি খাস নাই, তুই আবার বিড়ি খাচ্ছি নাই, পাটকাঠি নাই, পুরো কুপু করে টানিস। ভাই সত্যি এটা? ভাই এটা সত্যি কুপু করে টানে পাটকাঠি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো ব্যবসায় দেখো ফাহিম, তুই এ মাসে মাইনে দিছিস?
হ্যাঁ স্যার, আমি এই মাসের মাইনে।
এ হাসি তাই তুই এ মাসে মাইনে দিছিস?
স্যার এই মাসের মাইনে দিতে মন ছিল, আব্বা পরের মাসে দিয়ে দেবেন।
তোর ব্যবস্থা করছি দাঁড়া। এ তুই বল, এদেশের প্রধানমন্ত্রীর নাম কি? একটা প্রশ্ন উত্তর দেওয়ার, একটা প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা নেই।
ও স্যার, ও মাইনে দিয়ে দিল সহজ সহজ কোশ্চেন, আর আমি দেইনি বলে আমার কঠিন কঠিন পারবো না আমি তোমার কাছে। আমার স্যার ভালো।